ক্যারিবীয় অঞ্চলে শক্তিশালী হ্যারিকেন মেলিসার প্রভাবে কমপক্ষে ৭ জনের মৃত্যু হয়েছে। ক্যাটাগরি ৫ মাত্রার হ্যারিকেনটির গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ ২৮২ কিলোমিটার। দ্বীপদেশ জ্যামাইকা, হাইতি ও ডমিনিকান রিপাবলিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এদিকে বঙ্গোপসাগরে অবস্থানরত ঘূর্ণিঝড় মোন্থা ধেয়ে যাচ্ছে ভারতের অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলের দিকে। আজ সন্ধ্যা নাগাদ ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে। এই জন্য চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। সুদীপ্ত মাহমুদের রিপোর্ট।
বছরের সবচেয়ে শক্তিশালী হারিকেন মেলিসার প্রভাবে ক্যারিবীয় দ্বীপ জ্যামাইকায় ঝোড়ো বাতাস ও বৃষ্টির তাণ্ডব। হাইতি ও ডমিনিকান রিপাবলিকেও আবহাওয়ার বিরূপ অবস্থা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার NHC জানিয়েছে, দ্রুত শক্তিশালী হতে থাকা হারিকেনটির প্রভাবে ৪০ ইঞ্চি পর্যন্ত বৃষ্টি ও ১৩ ফুট উঁচু জলোচ্ছ্বাস হতে পারে। পরিস্থিতি মোকাবেলায় জ্যামাইকান সরকার রাজধানী কিংস্টনের কয়েকটি এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। জ্যামাইকার শিক্ষামন্ত্রী জানিয়েছেন, তারা এমন ঝড় আগে কখনো দেখেননি। অক্টোবর জুড়ে বৃষ্টির কারণে মাটি ভেজা ও দুর্বল। এর সাথে মেলিসার ভারী বৃষ্টি যুক্ত হলে ভয়াবহ বন্যা ও ভূমিধসের আশঙ্কা রয়েছে। দ্বীপ দেশটিতে ৮৮১টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। ওদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও এর আশপাশের এলাকায় অবস্থান করছে। এটি ধেয়ে যাচ্ছে ভারতের অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলের দিকে। দুই রাজ্যের উপকূলীয় এলাকার স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে। ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে গেছেন ৫০,০০০-এর বেশি মানুষ। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় কেন্দ্রের কাছাকাছি এলাকায় সাগর উত্তাল রয়েছে। এর প্রভাবে বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। Sudipta Mahmud, Channel I.